আপনার ডিসকাউন্টের ব্যবস্থা আছে বা ছাড়ের ব্যবস্থা আছে। যদি বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। R M S Eco Block থেকে আমি ইঞ্জিনিয়ার অলি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের কিছু স্পেশাল প্রোডাক্ট। স্পেশাল প্রোডাক্টের মধ্যে আমরা দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে কাভার ব্লক আর একটা হচ্ছে ব্রিজ ব্লক। তো বাজারে এটাকে থ্রি ডি ব্লক বা আপনার ডিজাইন ব্লক বা ডেকোরেটিভ ব্লক অনেক কিছুই বলে, বাট এটা ইঞ্জিনিয়ারিং ভাষায় ব্রিজ ব্লক বলা হয় আর কি। তো আমরা কাভার ব্লকের ভিতরে এখানে আমাদের বিভিন্ন সাইজের কাভারিং ব্লক রয়েছে। তো এর আগেও আমরা কাভার ব্লক নিয়ে আসছি, আমাদের খুব ভালো আলহামদুলিল্লাহ ব্লকে আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া ফেলেছি। তো এরপরে আমাদের ডিমান্ড অনুযায়ী, আমাদের ইঞ্জিনিয়ার্সদের চাহিদা অনুযায়ী আমরা আরও কিছু সাইজ নিয়ে এসেছি, সেগুলো আমি পরিচয় করা দিচ্ছি। সবচেয়ে বেশি আমাদের যেটা চলবে, যেটা আমাদের হটকেক হিসাবে থাকবে, সেটা হচ্ছে এই ব্লকগুলা। এই ব্লকগুলো আসছে, এই ব্লকগুলোর ভিতরে আপনাদের এটা হচ্ছে যে আপনার বিশ বিশ এবং পঁচিশ মিলি থিকনেস এটা কাভার করবে, বিশ এবং পঁচিশ মিলি আপনার কাভার কাভার কাভারিংটা কাজ করবে। সো ছাদ এবং সিঁড়ির যে আপনার নিচের জালিতে যেই যে ব্লকটা লাগে অ্যাকচুয়ালি আপনার থ্রি ফোর বা এক ইঞ্চি, সেটাই কাভার করবে। এবং এখানে সুন্দর করে গ্রুপ করা রয়েছে। সো গ্রুপ করা থাকার ফলে আমরা যখন রডটা যখন প্লেস করব, এইটাতে তখন নিডল ভাইব্রেশনে এই ব্লকটা সরে যাওয়ার কোনো চান্স থাকবে না, রডটা সরে যাওয়ার চান্স থাকবে না। হাতে বানানো ব্লকের ক্ষেত্রে যেটা হয় যে রড ব্লকটা সরে যাওয়ার চান্স থাকে, বাট এইখানে কোনো ব্লকটা সরে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর আমরা এই ব্লকগুলো তৈরি করি হচ্ছে এম থার্টি গ্রেড কনক্রিটে, যার পিএসআই মোটামুটি তেতাল্লিশশো পিএসআই। কিউরিংটা করি হচ্ছে সম্পূর্ণ ড্রামের ভিতরে, পানির ভিতরে চুবি, আমাদের অন্য ভিডিও আছে। তো এই ব্লকটার পরে আমরা যে ব্লকটা দেখাবো সেটা হচ্ছে যে আমাদের এটা হচ্ছে যে আপনার একটা ব্লকে তিনটা সাইজ, সেটা হচ্ছে যে এটা তো বিশ মিলি আপনার কাভার করবে, পঁচিশ মিলি কাভার করবে এবং thirty eight M M cover করবে। এটা হচ্ছে যে আপনার থ্রি ফোর এক ইঞ্চি এবং দেড় ইঞ্চি কাভার করবে এটাতে। এটা হচ্ছে যে আপনার ছাদের নিচের জালি এবং আপনার ঝুল বিম এবং কলামে এই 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 ব্লকটা দিয়ে আপনারা কাভার করতে পারবেন। এরপরে আমাদের যেটা আছে যে সেটা হচ্ছে যে আপনার <clears throat> পঁচাত্তর এম এম কাভার করবে। এটা পঁচাত্তর এম এম মানে তিন ইঞ্চি কাভার। এই কাভারিংটা হচ্ছে যে আপনার ছাদের উপরের জালিতে এটা কাভার করবে, সিঁড়ি বা অন্য যেখানে ডাবল জালি ব্যবহার করা হয় উপরের জালিতে রডের এই ব্লকটা কাভার করবে আর কি। আর এই দুইটা ব্লকও হচ্ছে যে আপনার পঁচাত্তর এম এম কাভার করবে, বাট এগুলো একটু হেভি ব্লক, এগুলাতে আপনারা বেজে ব্যবহার করতে পারবেন। আপনারা বেজের যে তিন ইঞ্চি কাভার লাগে, পঁচাত্তর এম এম কাভার লাগে, সেই কাভারটার জন্য আপনারা এই ব্লক দুইটা ইউজ করতে পারবেন। এবং এই ব্লকে যেহেতু গ্রুপ করা থাকে, আমাদের প্রত্যেকটা ব্লকে গ্রুপ করা রয়েছে, সো এগুলা নিডল ভাইব্রেশনে সরে যাওয়ার কোনো কোনো চান্সই নেই আর কি। আর এখানে আরেকটা ব্লক আছে, সেটা হচ্ছে যে আমাদের কাভার করবে হচ্ছে তিরিশ এম এম, চল্লিশ এম এম, পঞ্চাশ এম এম এবং ষাট এম এম কাভার করবে।
চল্লিশ এম এম এবং পঞ্চাশ এম এমটা হচ্ছে আপনার কলাম এবং বিমে লাগে, এবং ষাট ইঞ্চিটা বা আড়াই ইঞ্চি কাভার লাগবে হচ্ছে আপনার গ্রেড বিমে বা মাটির নিচে যে কোনো ইস্যুতে আড়াই ইঞ্চি কাভার লাগে, সেখানে আপনারা এটা ইউজ করতে পারবেন। আর এই ব্লকটাও আমাদের অনেক দিন থেকে রয়েছে, সেটা হচ্ছে এটা কাভার করবে পঞ্চান্ন এম এম, ষাট এম এম, সত্তর এবং আশি এম এম। একটা ব্লকের ভিতরে আমাদের চারটা সাইজ রয়েছে। আর আরেকটা স্পেশাল ব্লক, এটা হচ্ছে যে আপনাদের বেজের জন্য, এখানে আমাদের নব্বই এম এম কাভার করবে এই ব্লকটা। সো হ্যাভি স্যালো ফাউন্ডেশনের ক্ষেত্রে, যেখানে আপনার সাততলা আটতলা ফাউন্ডেশন বা চারতলার উপরে ফাউন্ডেশন, যেখানে হ্যাভি ফাউন্ডেশন হয়, রডের ওজন অনেক বেশি পড়বে, সেখানে এই ব্লকটা ইজিলি ব্যবহার করা যাবে এবং এটার এটা আপনার যে কোনো প্রকারের চাপ সে সহ্য করতে পারবে রডের ইনশাল্লাহ। আর এখানে যে ব্লকগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে যে আপনার পাইলিংয়ের জন্য। এই ব্লকটাতে আপনার একশো এম এম ডায়ার এটা কাভার ব্লক। এই এই ব্লকটা হচ্ছে যে একশো এম এম এর ডায়ার কাভার ব্লক, এটা হচ্ছে পাইলিংয়ের জন্য। এবং অনেক সময় সুইমিং পুল বা রাস্তার ধারে আপনার বা গাইড ওয়াল এই ঢালাই করতে গেলে আপনার কাভার লাগে, তখন এটা রডের ভিতরে দিয়ে একটা রডের ভিতরে দিয়ে আপনার ইজিলি দুই ইঞ্চি কাভার পেয়ে যাবে। আর এই যে গ্রুপগুলো করা রয়েছে, এখানে আপনি ইজিলি পাইলের জন্য যে দশ মিলি বা বারো মিলি যে ইয়েটা দিতে হয়, সে রডটা দিতে হয়, সেটা এখানে ঢুকে সুন্দর মতো এটা কাভার করবে। সেম এটা একশো এম এম কাভার করবে, একশো এম এম ডায়ার। এটা হচ্ছে যে আপনার একশো তিরিশ এম এম ডায়ার বা পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি কাভার করবে এটা ডায়ার, আড়াই ইঞ্চি কাভার দিবে, পাঁচ ইঞ্চি ইয়ে ডায়ার। আর এটা হচ্ছে যে আপনার একশো পঞ্চাশ এম এম ডায়া, যা হচ্ছে যে আপনার পঁচাত্তর এম এম বা তিন ইঞ্চি কাভার করবে। এই হচ্ছে যে আমাদের কাভার ব্লক। আর এছাড়া আমাদের আছে হচ্ছে ব্রিজ ব্লক। ব্রিজ ব্লক এটার ফিনিশিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর এটার ফিনিশিং আসবে, ফেয়ার ফেস টাইপের ফিনিশিং আসবে। বাট চাইলে এটাকে আমরা লাল অথবা কালো করে দিতে পারি, বাট অ্যাকচুয়ালি এটা ফেয়ার ফেস সাদা টাইপের বা গ্রে কালারটা বেশি চলে এবং লালটা বেশি চলে। সো এই ব্লকগুলোতে যদি আপনারা অর্ডার দেন, এখানে আমাদের কিছু আপনার ডিসকাউন্টের ব্যবস্থা আছে বা ছাড়ের ব্যবস্থা আছে। যদি আপনারা পনেরো দিন আগে অর্ডার দেন, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা পাঁচ পার্সেন্ট ছাড় দিয়ে দিব আমাদের রেগুলার প্রাইস থেকে। আর যদি তিরিশ দিনের ত্রিশ দিন হাতে রেখে যদি অর্ডার দেন বা এক মাস হাতে রেখে যদি অর্ডার দেন, সেক্ষেত্রে আমরা রেগুলার প্রাইস থেকে দশ পার্সেন্ট ছাড় দিয়ে দিব। এবং এই ছাড় মানে এটা না যে দা প্রোডাক্টের দাম বাড়িয়ে তারপরে কমায় দিচ্ছি, এটা না, আমাদের রেগুলার প্রাইস যেটা ঠিক সেটার থেকেই আমরা পাঁচ এবং দশ পার্সেন্ট ছাড় দিব। ধন্যবাদ আপনাদের সবাইকে। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।